কিন্তু আজকে এই বাচ্চাটার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি, দয়া করে আপনারা পাশে দাঁড়াবেন।
আমার চোখ 90% ড্যামেজ হয়ে গেছে, সবাই একটু দোয়া করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি বিভিন্ন সময়ে ভ্লগ ভিডিও তৈরি করেছি, টেক রিলেটেড ভিডিও তৈরি করে থাকি রাহাত মিডিয়াতে, সেটা সবাই জানেন। তো আজকের এই ভিডিওটা আমার দুইটা পেজে যাবে, একটা হচ্ছে এলিস কামদিয়া, একটা রাহাত মিডিয়া প্রো। তো এই পেজে যারা যুক্ত আছেন আপনাদের প্রতি আমার আজকে একটা বিশেষ অনুরোধ। সে অনুরোধটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার এখানে সাইমন আছে, ভাইরাল সাইমন। সে বিরল একটা রোগে আক্রান্ত। তার চোখে প্রায় এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি 90% যে ড্যামেজ হয়ে গেছে, যার জন্য উন্নত চিকিৎসার প্রয়োজন। আর এই চিকিৎসা করাতে গেলে তাকে বর্তমানে দেশের বাইরে নিতে হবে। অলরেডি সুমন ভাই অনেকটাই ভেঙে পড়েছে, কারণ এই চিকিৎসাটা করতে গেলে কিন্তু অনেক অর্থের দরকার এই মুহূর্তে, যেটা হয়তো তিনি এফোর্ড করতে পারছেন না। কারণ হচ্ছে যখন এই রোগটা ধরা পড়ে তখন থেকে এখনো পর্যন্ত কিন্তু অনেক খরচ হয়ে গেছে। এর জন্য ভিসা করতে হচ্ছে, পাসপোর্ট করতে হচ্ছে, কখনো দিনাজপুর দৌড়াচ্ছে, কখনো ঢাকায় যাচ্ছে, কখনো গাইবান্ধা যাচ্ছে, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছে তিনি শুধুমাত্র এই বাচ্চাটার চিকিৎসার জন্য। আপনারা তো জানেন যে একজন সন্তান, আপনাদের তো সন্তান আছে, সন্তানের আমার একটা ছোট বাচ্চা আছে, তার যখন একটু জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, আমি কতটা বিচলিত হয়ে পড়ি, কতটা কষ্ট পাই। যতক্ষণ পর্যন্ত সে সুস্থ না হচ্ছে, বাবা মার মনের ভেতরে যে কষ্টটা, সেটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন। তো আমার যেটা অনুরোধ সেটা হচ্ছে, ইতোমধ্যে অনেকেই পাশে দাঁড়িয়েছে কন্টেন্টের মাধ্যমে। তো আমার কন্টেন্টগুলো যেহেতু মানবিক কন্টেন্ট না, টেক রিলেটেড এবং ভ্লগ টাইপের ভিডিও তৈরি করি, কিন্তু আপনারা তো আমাকে ভালোবাসেন। কাজে ভালোবাসার মানুষগুলা যারা আছেন, আপনারা অবশ্যই অবশ্যই সাইমনের পাশে দাঁড়াবেন, যাতে ও সুচিকিৎসা পায়, এবং সবাই দোয়া করবেন। তো এই জন্য আজকের ভিডিওতে আমি তাদের একটা কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি। সাইমন, তুমি নাম্বারটা বলো তো আব্বু,
01719095539।
আরেকবার বলো।
01719095539।
আচ্ছা, নাম্বারটা বলেছে, আমি কিন্তু অলরেডি সেটা স্ক্রিনও এডিট করে দিব। আপনারা এই নাম্বারে সরাসরি যে যতটুকু পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এবং যেহেতু প্রতারণার যুগ, অনেকে হয়তো বা ভিডিওটা ডাউনলোড করে হয়তোবা সেই নাম্বারটা চেঞ্জ করে অন্য নাম্বার দিয়েও ছাড়তে পারে। এই জন্য আপনারা আগে কল দেবেন, কল দিয়ে সরাসরি সুমন ভাইয়ের সাথে কথা বলবেন, সাইমনের সাথে কথা বলবেন, এমনকি ভিডিও কলে কথা বলবেন। এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ চালু আছে না ভাই?
ভিডিও কলে ওই নাম্বার।
যেহেতু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, অবশ্যই ভিডিও কলে কথা বলে আপনারা যতটুকু পারেন সহযোগিতা আপনারা করবেন যে যে জায়গা থেকে, এবং সর্বোপরি অবশ্যই দোয়া করবেন। আর একটা কথা, অনেকে হয়তোবা দেখা যাচ্ছে যে কোনো কারণে পারতেছেন না, অন্তত একটা শেয়ার দিবেন আপনাদের আইডিতে, পেজে, এবং মানবিক যত গ্রুপ আছে সব জায়গায় শেয়ার করে দিবেন এই ভিডিওটা। কারণ দেখেন, এই যে ছোট একটা বাচ্চা, তার বয়স এখন হয়তোবা সর্বোচ্চ 5.5 থেকে 6 বছর। খোদা তাআলা যদি নেক হায়াত দান করেন, তার সামনে কতটা সময় এখনো পড়ে আছে। এই যে একটা হাস্যোজ্জ্বল বাচ্চা, যে বাচ্চা কন্টেন্টের মাধ্যমে আপনাদেরকে সবসময়ের জন্য বিনোদন দিয়ে এসেছে, আমরা দেখেছি, সেই বাচ্চাটা একটা সমুজ্জ্বল ভবিষ্যৎ। যদি তার চোখ দুটো নষ্ট হয়ে যায়, আল্লাহ না করুক, তাহলে সে কিভাবে বেঁচে থাকবে, তার বাবা মার পরিস্থিতিটা কি হবে, একবার চিন্তা করে দেখেছেন কি?
এই জন্য আপনারা যতটুকু সম্ভব সহযোগিতার হাত বাড়াবেন, এটা আমার বিনীত অনুরোধ। আমার ফ্যান ফলোয়ার, বিশেষ করে যারা ফেসবুক নিয়ে কাজ করেন, রাহাত মিডিয়া প্রো পেজের জন্য বলছি, যারা ফেসবুক নিয়ে কাজ করছেন, বিভিন্ন সময় আমার এখানে এসেছেন, আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা কিন্তু আমার অডিয়েন্স না, আপনারা হচ্ছে আমার সাপোর্টার। কারণ আমি সবসময় আপনাদের কন্টেন্টের মাধ্যমে সাপোর্ট করি, কখনোই কিন্তু আপনাদের কাছে একটা টাকা আমি কন্টেন্টে চাই নাই। আমার স্টার মনিটাইজেশন বন্ধ, কখনো বলি না আমাকে স্টার দিতে হবে, কিন্তু আজকে এই বাচ্চাটার জন্য আমি আপনাদের কাছে জোরহাত অনুরোধ করছি, অবশ্যই আপনারা যে যে জায়গা থেকে পারেন। আজকে আমার বাচ্চা এরকম হতে পারতো, আমার বাচ্চা আজকে এমন হইতে পারতো। আমি সুমন ভাইকে বলছি যে ভাই, আমার যতটুকু সক্ষমতা আছে আমি আপনার সাথে আছি, যাতে আপনার এই কাজটা করতে কোনো বিন্দুমাত্র বেগ পেতে না হয়। কারণ আমরা একই পরিবারের মানুষ, আমরা একসাথে কাজ করছি দীর্ঘদিন থেকে। যেদিন থেকে আমি শুনছি সাইমন অসুস্থ, বিশ্বাস করেন আমি এত পরিমাণ বিচলিত, আমি বলে বুঝাতে পারবো না। আমি রিয়েল টাইম ওনাদের সাথে যোগাযোগ রাখছি যে কি হচ্ছে। আজকেও কয়েকবার কথা বলেছি, আজকে ওরা পাসপোর্ট ওঠানোর জন্য দিনাজপুর গিয়েছিল। তো আপনারা অবশ্যই অবশ্যই বিনীত অনুরোধ যে এই ভিডিওটা যারা দেখবেন, আমার সন্তান মনে করে, আমি তো আপনাদের ভাই, আমি আপনাদের আঙ্কেল, যে যেভাবে আপনারা আমাকে সংজ্ঞায়িত করেন, অন্তত আমার যারা ভালোবাসার মানুষ আছেন অনুগ্রহ করে একটু সহযোগিতা করবেন। আমার আপনাদের কাছে কিছু চাওয়া পাওয়ার নাই, আমার আর কিছু বলার নাই। অবশ্যই যখনই কল দিবেন ভিডিও কলে নিশ্চিত হবেন যে সাইমন কিনা। এই অনুরোধ রেখে আজকের এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।